এক নাগাড়ে তুমুল বৃষ্টির জেরে প্লাবিত শহর মুম্বাই, ধসে পড়ল বহু ঘরবাড়ি, মৃত্যু ও আহত বহু মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই ঘটনাটি কবে ঘটেছে, কখন ঘটেছে, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে শহর মুম্বাইয়ের, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গত কয়েকদিন ধরেই মুম্বাইয়ে ভারী বৃষ্টি হচ্ছে। শুক্রবার আটাত্তর মিলিমিটার বৃষ্টিপাতের পর শনিবার সকাল থেকেও শুরু হয়ে যায় ভারী বৃষ্টিপাত। সেই সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাবে সাগরও উত্তাল। মুম্বাই শহর সংলগ্ন সাগরে ঢেউয়ের উচ্চতা সর্বোচ্চ গিয়ে পৌঁছয় চার দশমিক আঠাশ মিটারে, যার ফলে সাগরের জল ঢুকে শহরের জলমগ্ন পরিস্থিতি আরও অবনতি হয়। অন্যদিকে ভারী বৃষ্টির জেরে মুম্বাইয়ের গ্র্যান্ড রোড এলাকায় একটি বিল্ডিংয়ের একাংশ ধসে পড়ায় মৃত্যু হয়েছে এক মহিলার, আহত হয়েছেন তিনজন। ধ্বংসস্তূপে বেশ কয়েকজনকে আটকে থাকার ধ্বংসস্তূপের নিচেও বেশ কয়েকজনের আটকে থাকার সম্ভাবনার কথা প্রকাশ করেছে প্রশাসন। ঘটনাস্থলে পৌঁছেছে দমকল বিভাগ। মৃতের সংখ্যা বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। শনিবার অতিবৃষ্টির জেরে বিল্ডিংয়ের একাংশ ধসে যায়। দমকল আধিকারিকদের তরফে জানানো হয়েছে, তেরো জনকে এখনও পর্যন্ত উদ্ধার করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টা মুম্বাই ও পালঘরে ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। থানে জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে কমলা সতর্কতা। ফলে সংশ্লিষ্ট জায়গাগুলিতে জলমগ্ন পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। জলমগ্ন একাধিক রেল লাইনও। জোয়ারের জল ঢুকে পড়েছে চুনাভাট্টি ট্রাকেও, যার জেরে সেন্ট্রাল, ওয়েস্টার্ন এবং হারবার তিনটি লাইনেই প্রতিটি ট্রেন দশ থেকে কুড়ি মিনিট পর্যন্ত দেরিতে চলছে। জলে নতুন করে প্লাবিত হয়েছে আন্ধেরি সাবওয়েও। এক নাগাড়ে বৃষ্টিতে শোচনীয় অবস্থা নাগপুরেও। ভারী বৃষ্টিপাতের কারণে শনিবার নাগপুরের সমস্ত স্কুল বন্ধ রাখা হয়েছিল।